আঠারো তারিখ, আঠারো তারিখ বুঝবেন হবে না, কিংবা একজন মারা যাবে, কিংবা দুজনে মারা যাবে, কিংবা তাদের হচ্ছে মিল হবে এবং তারা they will live happily ever after. তো এই কয়েকটা জায়গা থেকে কখনো আমরা আসলে বের হতে পারি না।
বাট আমার
বা ক্যারেক্টার মধ্যে হচ্ছে গিয়ে ক্যারেক্টারের নাম হচ্ছে অর্পা। তো অর্পার চরিত্রে আসলে অনেক লেয়ার আছে, তাকে আপনারা অনেকভাবে আসলে ডিসকভার করবেন, যেটা আমি মনে করি আসলে একটা খুবই নর্মাল, যে কোনো একটা হিউম্যানের মধ্যেই আসলে দেখা যায় কি ফেস টু ফেস তারা হচ্ছে গিয়ে চেঞ্জ হতে থাকে, অ্যান্ড এখানেও কিছু চেঞ্জেস আপনারা দেখবেন। এর বাইরে আমি আর কিছুই বলতে চাই না।
একটা প্রশ্ন, আপনি আপনি গভীর জলের মাছ কিভাবে, কেন, এটা একটু যদি বলেন।
আঠারো তারিখ, আঠারো তারিখ বুঝবেন হবে না, কিংবা একজন মারা যাবে, কিংবা দুজনে মারা যাবে, কিংবা তাদের হচ্ছে মিল হবে এবং তারা they will live happily ever after. তো এই কয়েকটা জায়গা থেকে কখনো আমরা আসলে বের হতে পারি না, বা বের হওয়া পসিবলও না। যে কোনো মানুষের পরিণতি আসলে এইভাবেই হয়, যে কোনো ভালোবাসার গল্প যদি আমরা দেখতে যাই, তো সেই জায়গাটার প্রেজেন্টেশনের মধ্যে যদি একটু ভিন্নতা থাকে এবং আমার ক্যারেক্টারের জায়গা থেকে আমি একটু নতুন কিছু যদি ট্রাই করতে পারি, তখন আসলে ওই গল ওই ধরনের গল্পগুলো আমাকে আসলে অনেক বেশি ভাবায় এবং হচ্ছে আমারও একটা ইন্টারেস্ট থাকে অ্যাজ অ্যান অ্যাক্টর, যে আমি একটু নতুন কিছু হয়তো বা দর্শককে দিতে পারবো, কিংবা যদি নতুন কোনো কিছু নাও হয় হয়তো বা সেটা আমার জন্য নতুন, আমি হয়তো বা করি নাই। তো সবসময় এটা পসিবলও হয় না, একটা মানুষ নতুন আর কতই দিতে পারবে, কিন্তু সেই চেষ্টাটুকু আসলে আমি মনে করি ভিকি ভাইয়ার মধ্যেও আছে। সেই কাজটা আমার সাথে না হলে অন্য ওনার যত কাজই আমরা দেখি সবগুলোর মধ্যে এক ধরনের নতুন ওয়ে অফ স্টোরি টেলিং কিংবা একটা ক্যারেক্টারাইজেশন, কিছু না কিছু নতুনত্ব পাওয়া যায়। তো ওই জিনিসটা আমি মনে করি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি আসলে I am the gainer here. তো সেই জায়গা থেকে আসলে ভিকি ভাইয়ের সাথে কাজ করা, তার গল্পে কাজ করা, এবং এই গল্পের ক্ষেত্রেও আসলে তাই হয়েছে। আমার কাছে মনে হয়েছে হয়তোবা ভিজুয়ালি আমি একটু নতুন কিছু দিতে পারবো অডিয়েন্সকে, apart from the romantic part. তো এই আর কি, এটাই।
ভ্যালেন্টাইনে আপনার কয়টা কাজ থাকতেছে?
এখন তো আমার মনে হচ্ছে এই একটাই যাচ্ছে, আরেকটা যাবার কথা ছিল থেকে। এটা আমার আমি মনে করি হচ্ছে গিয়ে সবাই সবাইকে যদি একটু জায়গা করে দেয়, চোদ্দো তারিখে কিছু কাজ আসুক, পনেরোতে আসুক, ষোলোতে আসুক, সতেরোতে আসুক, আঠারোতে আসুক, তাহলে ইন্ডাস্ট্রিতে যারাই আছে, আমরা তো আমাদের ইন্ডাস্ট্রি তো খুবই ছোট, তো সবাই আসলে নিজের কাজটাকে সামনে নিয়ে আসার জন্য কিংবা বড় একটা দর্শকের কাছে যাতে নিয়ে আসতে পারে এবং ওই একটু সময় এবং সুযোগটাও যাতে পায়, সেটাও একটা বড় ব্যাপার। তো একদিনে যখন অনেকগুলো কাজ চলে আসবে তখন কি হয়, মানে কোনটা রেখে কোনটা দর্শক দেখবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা আমরাই তো তো সবাই যাতে নিজস্ব একটা সময় পায়, সুযোগ পায়, সেজন্যও আসলে আমরা মনে করেছি দ্যাট হ্যাঁ অনেক অনেক অনেকগুলো কাজ চলে যাক, ওই কাজগুলো আমরা দেখবো, এনজয় করব, এবং পাশাপাশি ওই কাজগুলো শেষ হয়ে যখন যাবে দেখা, তখন আমাদের আরেকটা অন্য ধরনের একটা কাজ আসবে।
হ্যাঁ, সবাইকে স্পেস।
তো মেহজাবিন।